নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। সকলের সুস্থতা কামনা করেই আমি আর একটা ভিডিও শুরু করছি। দেখো, সকালবেলায় শুরু করে দিয়েছি ছাদে এসে স্কিপিং করতে। আমাকে কয়েকজন কমেন্টস করেছো, আমার কিছু নতুন বন্ধু আর কি, তারা কমেন্টস করেছো, দিদিভাই আমরাও কিন্তু রোগা হবার চেষ্টা করছি কিন্তু পারছি না, আর তোমার ডায়েট চার্টটা আর একবার দাও। এইরকম করে কয়েকজনই কমেন্টস করেছো, তাদের জন্যই আমি আরেকবার আমার নিজের ডায়েট চার্টটা দিয়ে দিচ্ছি। তাদেরকে আমি বলেছিলাম আমার অলরেডি ফেসবুক বা ইউটিউবে সব জায়গাতেই দেওয়া আছে ভিডিও, কিন্তু বলছে খুঁজে পাচ্ছি না, তার জন্যে রিকোয়েস্ট করেছে বলি আর একবার দিলাম। আমার ডায়েট চার্টটা কীভাবে আমি কুড়ি কেজি ওজন কমালাম দেখো বলেই দিচ্ছি। ফার্স্ট হলো স্কিপিং, আর ফার্স্ট যেটা প্রয়োজন হলো নিজের জেদ। নিজের জেদ না থাকলে কিন্তু সত্যি কথা বলতে কোনো কিছু করা সম্ভব নয়। আমি করবই এইরকম যদি একটা জেদ থাকে তাহলে সেটা কিন্তু ভীষণই কাজের। আর আমার এইদিকে মোটামুটি স্কিপিং করা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ব্যায়াম করতে। স্কিপিংটা আমি দুশো থেকে আড়াইশোটা প্রত্যেক দিন স্কিপিং করি। আর তারপরে থাকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আজই টুকটাক আমার শর্ট ভিডিওতে সব রকমই দেওয়া আছে। তার সাথে তোমরা এখানে ব্যায়ামগুলোও একটু লক্ষ্য করো। সাইড জাম্প আর করি, কিন্তু সাইড জাম্পটা খুব একটা শেয়ার করা হয় না। আর এদিকে ব্যায়ামগুলো লক্ষ্য করো, আর তার সাথে আমি ডায়েট চার্টটা বলে দিচ্ছি। চিনি, আলু, ফাস্টফুড টোটালি বাদ। ভাত দুবেলা অবশ্যই খাওয়া যেতে পারে, কিন্তু ভাতের পরিমাণ অবশ্যই হাফ, আর সবজিটা বাড়াতে হবে। আর ফার্স্টে যেটা করতে হবে, শরীরে যেহেতু আমাদের মিষ্টির পরিমাণ বেশি থাকে, চর্বিটা বেশি থাকে, তাহলে সেই চর্বিটাকে তেতো করার জন্য কন্টিনিউ মেথি ভেজানো জল বা করলা সেদ্ধ জল, করলা সেদ্ধ খেলে সবথেকে ভালো। সবথেকে ভালো করলা সেদ্ধ জল প্লাস করলাটা ভাতে আর কি খাওয়া সবথেকে ভালো। আমিও কন্টিনিউ করেছি, কিন্তু এখন আমার কিন্তু সেটা করা হয়নি। আর তার সাথে চিনি, আলু, ফাস্টফুড কোনো কিছুই খেতাম না। আর ব্ল্যাক কফি সকালে আর সন্ধ্যাবেলায় ব্ল্যাক কফি, আর দুবেলা ব্যায়াম। ব্যায়াম ছাড়া কিন্তু কোনো দিনই রোগা হওয়া সম্ভব নয়। ডায়েট আর ব্যায়াম দুটো একসাথে না থাকলে কিন্তু কখনোই রোগা হওয়া সম্ভব নয়। আর নিজের জেদ, ব্যায়ামও করতে হবে, তার সাথে অবশ্যই ডায়েট করতে হবে। তো আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিচ্ছি। ফার্স্টে খেতাম গরম জল, তারপরে খেতাম ব্ল্যাক কফি, মানে স্রেফ কফি পাউডার আর গরম জল আর দু পিস সুগার ফ্রি বিস্কুট। তারপরে করতাম ব্যায়াম, আর বাড়ির কাজ তো সবই থাকে, সে তার সাথে সাথে এইটা করতাম। তারপরে ব্যায়াম করে বিশেষ কোনো কিছু খাওয়া দাওয়া করতাম না, মাঝে মাঝে ব্রেকফাস্ট স্কিপও করে দিতাম, আর মাঝে মাঝে মানে প্রায় সময়ই বেশিরভাগ খেতাম ছোলার ছাতু, স্রেফ নুন দিয়ে ছোলার ছাতু, আর কোনো কিছু কিন্তু খেতাম না। এখনও আমি ডায়েট করলে কিন্তু সেটাই করি, সেম ছোলার ছাতু ছাড়া বিশেষ কিছু খাই না। তবে হ্যাঁ, খেতে পারো অবশ্যই, অল্প, একদম অল্প হাফ বাটি মুড়ি ছোলা ভিজিয়ে বা শসা, শাঁকালু যেগুলো হয়ে থাকে এমনি সবজি, ডাল এসব অবশ্যই খেতে পারো, কিন্তু ফার্স্ট সকাল সকাল। কিন্তু কারোরই সেইভাবে সকালবেলায় খুব একটা খেতে ইচ্ছে করে না বা সময়ও হয় না, তার জন্য সবথেকে ভালো হলো ছোলার ছাতু, স্রেফ নুন দিয়ে ছোলার ছাতু। তারপরে আমি দুপুরবেলায় খেতাম একদম হাফ বাটি ভাত, একদম হাফ বাটি, তার মধ্যে থাক সবজির মধ্যে থাকতো প্রত্যেক দিন কন্টিনিউ করলা সেদ্ধ, ডাল আর এক বাটি বড় ভর্তি বাটির এক বাটি সবজি আর মাছ, মাছ ডিম। তো মাংস আমি খাই না, তো তার জন্য মাংসটা বলি না, কারণ আমি মাংস নিজেই খাই না। আর এমনি এই ছাগল মাংস ফ্যাট প্রচুর থাকে, তাহলে ছাগল মাংস খেয়ে কখনো ডায়েট করা সম্ভব নয়। আর এদিকে দেখো ব্যায়াম করতে করতে আমার প্রচুর গরম করছিলো বলে সোয়েটারটাও খুলে নিলাম। আর বিকালবেলাতেও তারপরে খেতাম, বিকালবেলাতেও ওই সেম সুগার ফ্রি বিস্কুট আর কফি। তবে বিকেলবেলায় বেশিরভাগ সময় আমি খেয়েছি বুস্ট কফি, মানে দুধ দেওয়া কফি, চিনিবিহীন দুধ দেওয়া কফি খেয়েছি। আর রাত্রেবেলাতেও খেয়েছি অল্প, একদম অল্প। দুপুরবেলায় যে ভাতটা খেতাম তার অর্ধেক ভাত আর সবজি, ডাল থাকলে ডাল, সবজি আর মাছ, ডিম যা থাকে আর কি, সেরকমই নর্মাল। কিন্তু আমি ভাত খেয়েই ডায়েট করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি কি খেয়েছি না করেছি সবটাই শেয়ার করলাম। আর তার সাথে অবশ্যই কন্টিনিউ আধা ঘন্টা ব্যায়াম। প্রথম প্রথম কিন্তু কষ্ট হবে ব্যায়াম করতে, তারপরে কিন্তু করতে করতেই অভ্যাস হয়ে যাবে। আর প্রথম প্রথম যে কোনো ব্যায়াম দশটা দশটা করে শুরু করতে হবে। তারপরে বেশ কিছুদিন যখন হাত পা কোমরের ব্যথা প্রথম প্রথম হয়, তো তারপর যখন ব্যথাটা ঠিক হয়ে যাবে তখন আস্তে আস্তে পাঁচটা করে সাতটা করে বাড়ালেই তাহলেই অভ্যাস হয়ে যাবে। আমিও সেইভাবে বাড়িয়েছি। প্রথম প্রথম পঞ্চাশটা স্কিপিং করতাম, তারপরে আস্তে আস্তে বেশ কিছুদিন বাদে আমি করেছিলাম একশোটা স্কিপিং, তারপর দেড়শোটা, তারপরে এখন কন্টিনিউ আড়াইশো তিনশোটা। এরপর কোনো দিন যদি ব্যায়াম না করি সেটা তিনশোর আপ, সাড়ে তিনশো পর্যন্ত স্কিপিং করে নিই। আর না হলে কিন্তু ব্যায়ামটাও করে নিই, বেশ কিছু ব্যায়াম করে নিলে দুশোটা স্কিপিং করে ব্যায়ামগুলো করি। আর দশটা দশটা করি প্রথম প্রথম করতাম, তারপর শরীর ঠিক হয়ে যাওয়ার পরে মোটামুটি আস্তে আস্তে বাড়িয়েছিলাম। আর এখন ওয়েটটা কম হয়ে গেছে, এখন তো আমি জাস্ট নিজেকে ফিট রাখার জন্য করি, তার জন্য এখন এই মুহূর্তে আমি করি দশটা, খুব একটা বেশি ব্যায়াম করি না। এখন আমার হলো নিজেকে ধরে রাখার জন্যই ব্যায়ামটা করা, আর দশটা করেই ব্যায়াম করি। তো তোমরা প্রথম প্রথম বললাম তো ওইভাবেই করবে, আর তারপরে আস্তে আস্তে বাড়াবে। আর নিজের জেদ ধরে যদি কন্টিনিউ করতে থাকো অবশ্যই সময় দিতে হবে, কারণ তুমি যেহেতু নিজে কোনো টাকা পয়সা খরচ করছো না, সেখানে তো তোমাকে তো অপেক্ষা করতেই হবে। যাই হোক, আমার এই ছিল টিপস। আর তারপরে আমি সোজা চলে এসেছিলাম, কাজটা সেরে সোজা চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় মেলতে। তারপরে জামা কাপড় মেলে এসে দেখো ছেলের স্কুল আছে, তার জন্য তাড়াতাড়ি রান্নাও শুরু করে দিয়েছি। আর এখানেও হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে আর লাউয়ের তরকারি, এটা কিন্তু আমার ডায়েটে ভীষণ ভীষণভাবে উপকারী। এই সবজিটা কিন্তু অনেক কম তেল মশলার সবজি, আর একটা শরীরের জন্য এটা ভালো। জলেরও, লাউ জলের প্রচুর শরীরের জলের তেষ্টা মেটায়, আর শরীরের পক্ষে পেট ভরার ক্ষেত্রেও ভালো। আর এদিকে দেখো সিম্পল একদম পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা দেওয়া হয় আর কি, অল্প যেমন মশলা দেওয়া হয় নর্মাল সবজি রান্না করতে সেই রকমই ভালো করে মশলা আর সয়াবিনগুলো তার আগে ভেজে নিয়েছি। এরপরে লাউটা দিয়ে সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষে রান্না করব। আর এইটা আমার ছেলেরও ভীষণ পছন্দের আর আমারও ভীষণ ভালো লাগে। তো কম তেল মশলা, উপরন্তু পেটটাও ভরে থাকবে। আর সবজির মধ্যে কিন্তু লাউটাও কিন্তু আমার বেশ ভালোই লাগে। চলো তোমাদের সাথে পরে দেখা করছি।
দেখো ফ্রেন্ডস, এখন বাজছে বিকাল চারটে, প্রায় চারটে, চারটে বাজেনি এখন। আমি একটু বসেছি, মেশিনে কাজ করছি। তোমাদের সাথে আজকে অনেকক্ষণ ভিডিও শেয়ার করতে পারিনি, অনেকক্ষণ ভীষণই ব্যস্ত ছিলাম, ভীষণ মানে এতটা ব্যস্ত ছিলাম ধারণার বাইরে, মানে আমি নিজেও ভাবিনি, কারণ বাইরের কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, প্রচুর বাইরের কাজ ছিল, তার জন্যই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে এসে স্নান করে খাওয়া দাওয়া করে সোজা যে যা টুকিটাকি যা কাজ থাকে আর কি। দুপুরের টাইমটা খুব একটা ভিডিও বানাই না, বেশ কিছুই কাজ থাকে, সেগুলো সেরে নিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। দিয়ে তোমাদের সাথে বলতে বলতে আমার সুতোটা কেটে যাচ্ছে গল্প করতে করতে। তারপরে এখন ভাবলাম যে একটু তোমাদের কাছে শেয়ার করি। এখন বসেছি একটু মেশিনে, মেশিনে বসেছি কারণ মেশিনে কয়েকটা ওই যে সেলাই করতে দিয়ে গেছে, কাজ দিয়ে গেছে, সেগুলোই সারার জন্য বসেছি। কারণ লোকের কাজ নিলে তো তাদেরকে সেরে দিতেই হবে, করার তো কিছু নেই। সময় করতে পারি না সব সময়, তবুও নিজেকে সব সময় ব্যস্ত রাখি কি নিজেও ভালো থাকি, মনটা অন্যদিকে যায় না। অনেক কিছু কারণেই নিজেকে সারাদিনই কম বেশি ব্যস্ত থাকি। এরপর মাঝে মাঝে ব্যস্ত রাখতে রাখতে আবার এক একটা দিন এমন হয় কি হয় মানে এতটা টায়ার্ড হয়ে পড়ি ধারণার বাইরে। তখন আবার তোমাদের দাদা ভাইও মাঝে মাঝে ভীষণ বকা দেয়, বলে তোমাকে কে করতে বলেছে এইসব এত সব, সুতোটা কেটে যাচ্ছে কেন, কিন্তু করার তো কিছু নেই, এক দুটো দিনের জন্যে তো আর বাকি দিনগুলো তো আর মন খারাপ করে বসে থাকা যায় না, তার জন্যেই চেষ্টা করি। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বিশেষ কিছু যদিও বড় করবো না, তবু যতটা পারবো এ বিকাল থেকে তোমাদের সন্ধ্যা পর্যন্ত কি করি না করি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সুতোটা শুধুই কেটে যাচ্ছে। যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি রান্না করার পরে তোমাদের সাথে অনেকক্ষণ ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ প্রচুর বাইরের কাজ ছিল। ছেলেকে নিয়ে গিয়েছিলাম চুল কাটাতে, বেশ কিছু এমনি খুচরো টুকিটাকি কাজও ছিল, আর কিছু জিনিসও আনতে হচ্ছিলো, সেই সকল নিয়েই ভীষণই ব্যস্ত ছিলাম। বাড়িতে প্রায় একটা দেড়টা বেজেই গিয়েছিলো বাইরের কাজ সেরে আসতে। এসে ছেলেকে স্নান করিয়েছি, আমি স্নান করেছি, খেয়েছি, সে করতে করতেই প্রায় চারটে বেজে গিয়েছিলো, মানে তিনটে পেরিয়ে গিয়েছিলো। দিয়ে টুকিটাকি কিছু করতে করতে তোমাদের সাথে সেলাইয়ের সময় আবার একটুখানি ভিডিও শেয়ার করলাম। আর সন্ধ্যাবেলায় দেখো বানাচ্ছিলাম আমার জন্য কফি, আর এদিকে ছেলে মুড়ি খেতে বসেছে, তার জন্য দুধ গরম করছিলাম, আর ওকেও দিতে যাচ্ছিলাম একটা জামবাটি করে, ছোট্ট জামবাটি করে আর কি ঠান্ডা করতে দিয়ে, আর ছেলের কাছে দিয়ে আসছিলাম। আর আমিও এইদিকে খাবো কফি, কারণ প্রথমেই বললাম সন্ধ্যাবেলায় আমি বেশিরভাগ বুস্ট কফি খাই, এটাকে অনেকে বুস্ট কফিও বলে থাকে। চিনিবিহীন কফি আর সিম্পল দুধ দিয়ে এটাও কিন্তু বেশ ভালোই লাগে। ব্ল্যাক কফি অনেকে খেতে পারে না, এটা খেলেও কিন্তু কোনো সমস্যা নেই। আবার যদি কেউ বলো আমি কফির জন্য অত পয়সা জোগাড় করতে পারবো না, তাহলেও কিন্তু অবশ্যই চায়ের লিকার, সিম্পল চায়ের লিকারও দুবার তিনবার খেতে পারো। এই ছিল আমার আজকের ডায়েট টিপস, তোমাদের সাথে আবার একবার শেয়ার করে দিলাম। আর এই যে আমারও কফি বানানো কমপ্লিট, আমিও এরপর খেয়ে নেবো। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ভালো করে।